চেষ্টা করে ঠিক গ্রাম করেন কারণ বিজেপি দলতো পুরা দান বার পুরা উচার রেগা হইতে সর ঢায় যাবতীয় যে ডিপার্টমেন্ট নিজে যেমন সরকার মানে মানে পুরা দান বিজেপি মানে অবেখিনি আই বল গান বাহেজন যত খেখাই দি আঠ দশম যদি নিজে এক্সপিৰয়েঞ্চ আন কৰো যদি আমি বল গান বাহে আমাৰ